আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওটা সমসাময়িক বিষয়ের উপর ভিত্তি করে ভিডিওটা তৈরি করার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে আমাদের এই এসএসসি পরীক্ষার যে রেজাল্ট আউট হলো, সে রেজাল্ট আউটে দেখা গেল যে বরাবরের মতো, মানে বিগত বছরগুলোর তুলনায় এইবার রেজাল্ট একটু খারাপ, অর্থাৎ এই যে পাশের হার একটু খারাপ, এখানে জিপিএ 5-এর পরিমাণও একটু খারাপ। এখানে দেখা যাচ্ছে যে এই যে সাবজেক্টগুলোতে বিশেষ করে বেসিক্যালি খারাপ করেছে শিক্ষার্থীরা, সেই সাবজেক্টগুলোর মধ্যে থেকে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে গণিতে খারাপের পরিমাণটা অনেক বেশি। তো এখানে ফেসবুকে বা বিভিন্ন যে ইলেকট্রনিক মিডিয়াগুলো রয়েছে, সে মিডিয়াগুলোতে আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ সময় এরকম দোষারোপ করা হচ্ছে গণিতের টিচারদের ঢালাওভাবে, মানে এখানে দোষারোপ করা হচ্ছে যে এরকমও কথা উঠছে যে আমাদের দেশে নাকি গণিতের 90% শিক্ষকই নাকি তাদের উচ্চশিক্ষায় তাদের নাকি গণিত ছিল না, এই জন্য নাকি আমাদের এই শিক্ষা ব্যবস্থায় গণিতের এত পতন, অর্থাৎ গণিতে এত ফেল। আসলে প্রিয় ফেসবুক ফ্রেন্ড এবং যারা দেশের যে আনাচে কানাচে থেকে যে যেখান থেকে দেখছেন, আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য আজকে আসলে হাজির হয়েছি। আমি প্রথমে যে কথাটা বলবো যে 90 বা 90% বা তার উপরে গণিতের শিক্ষক নাকি বাংলাদেশের তারা অরিজিনালি গণিতে নাকি ওই উচ্চশিক্ষায় গণিতই ছিল না, এই কথাটার সাথে আমি একমত না। এই কথাটার সাথে আমি একমত না। তাহলে আপনারা মানে অনেকেই প্রশ্ন করতে পারেন এইভাবে যে হ্যাঁ ঠিক আছে, গণিতের যদি এখানে 90% উপরে এই কথাটা যদি সত্য হয় তাহলে গণিতে এত ফেল কেন? তার আগে আমি একটা যুক্তি দিই যে আমাদের বাংলাদেশের এখন বর্তমানে যে টিচার নিয়োগ দেওয়ার যে পদ্ধতি, সে টিচার নিয়োগ দেওয়ার যে পদ্ধতি, এই পদ্ধতির উপর পদ্ধতিতে আপনারা যদি ভালো করে আপনারা জেনে থাকেন, আপনারা যদি বুঝে থাকেন বা ওই পদ্ধতির সম্পর্কে যদি জানেন, তাহলে সেখানে উচ্চশিক্ষাতে গণিত না থাকার পরেও তুমি গণিতের শিক্ষক হবেন, এটা কিন্তু আদৌ সম্ভব না। আপনারা জানেন যে বিশেষ করে আমি যদি আমাদের দেশে বেসরকারি মাধ্যমিক লেভেলের অর্থাৎ এমপিওভুক্ত প্রতিষ্ঠানের সবচেয়ে বেশি, আর এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কি কি নিয়ম মেনে চলা হয় আপনারা সবাই জানেন। তারপরেও আমি একটু বলি যে কমপক্ষে আমি যে সাবজেক্টের টিচার হতে চাই, যে সাবজেক্টের শিক্ষক হতে চাই, ওই সাবজেক্টে 300 মার্কের উচ্চতর লেভেলে ওই সাবজেক্টে 300 মার্কের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, অর্থাৎ 300 মার্ক থাকতে হয় ন্যূনতম। তো 300 মার্ক যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ওই মানে শিক্ষার্থী বা উনি কখনোই ওই সাবজেক্টের টিচার হতে পারেন না। তাহলে যারা এই গণিতের শিক্ষক হিসেবে এমপিওভুক্ত মানে শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন, তারা ন্যূনতম হলেও তারা 300 মার্কের গণিতেই উত্তীর্ণ হয়েই গণিতের শিক্ষক হিসেবে ওনারা এই পোস্টে নিয়োজিত আছেন। তাহলে আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে, তাহলে এখানে এই বছরে গণিতে এত খারাপ কেন হলো? তাদের জন্য বলি, গণিতে খারাপ হওয়ার পিছনে আমি কয়েকটা পয়েন্ট আউট করেছি। এক নাম্বার হচ্ছে, বিগত বছরগুলোতে পরীক্ষাগুলো খুব ঢিলাঢালা হতো এবং খাতাগুলো আমরা যারা জানি শিক্ষার সাথে জড়িত রয়েছি তারা সবাই জানে যে খাতাগুলো খুব নর্মালি এখানে মূল্যায়ন করা হতো। এটা হলো মানে কিছুটা মানে সবার জানা, বাট সবাই এটাকে মনে করেন যে পাশ কাটিয়ে যায়, এটা আমরা সবাই জানতাম। এইটা ২ নাম্বার হচ্ছে পরীক্ষার মার্ক দেওয়ার যে প্রবণতাটা ছিল, এখানে মার্ক দেওয়াটা ওভার মার্কিং করা হতো। বিগত বছরগুলোতে ওভার মার্কিং করা হতো, প্রচুর পরিমাণে ওভার মার্কিং করা হতো। যেহেতু আমি একজন শিক্ষক যেহেতু আমি, সেজন্য আমি এই বিষয়গুলো একটু জানি। তো ওভার মার্কিং করা হতো প্রচুর পরিমাণে। এবারে আরেকটা জিনিস হলো, সেটা হলো যে স্কুলে স্টুডেন্টরা অনুপস্থিত থাকতো এবং নিজেদের শিক্ষকদের প্রচুর পরিমাণে অবমূল্যায়ন করত এবং বাহিরের অদক্ষ কিছু লোকজনের কাছে তারা বেশিরভাগ স্টাডি করতো এবং এর ফলে হতো কি, কিছুটা নিরুৎসাহিত বোধ করতো বা নিরুৎসাহিত করা হতো কিনা আমার জানা নাই, হয়তো বা করাও হতো কোনো কোনো ক্ষেত্রে। এক্ষেত্রে স্টুডেন্টরা স্কুলে আসা, আমি আমার এই ভূখণ্ডতে দেখছি যে স্টুডেন্টরা বা আশেপাশে দেখছি যে স্টুডেন্টরা স্কুলে আসার স্কুলমুখী ছিল না, স্কুলমুখী করাও যেত না, খুব কষ্ট করেও করা যেত না। আবার আরেকটা বিষয়, স্কুলমুখী করার জন্য চাপ দিলে তখন হতো কি যে ছেলেরা তো ঘুরে ফিরে যাই করুক রেজাল্ট তো ভালো হচ্ছে, পাশ তো করে, তখন স্কুলমুখী করাটা বেশ কঠিন হয়ে যেত। এটা আমি মনে করেছি তার আর একটা কারণ, ২ নাম্বার কারণ। এরপরে আসো যে ৩ নাম্বার কারণটা ছিল এখানে স্কুলের আরেকটা ব্যাপার ছিল, স্কুলের শাসন ব্যবস্থা। শাসন ব্যবস্থা অনেক ঢিলে ঢালা হয়ে গেছিল। শাসন ব্যবস্থা কেন হয়েছিল সেটা আমরাও জানি যে এখন পর্যন্ত সে আইন বলবৎ আছে কি আছে আমার মনে হয়। সেটা হচ্ছে যে স্কুলে শিক্ষকদের শাসনের রাশ টেনে ধরা হয়েছিল। শিক্ষকরা স্টুডেন্টদের শাসন করতে পারবেন না, কোনোভাবেই না। হ্যাঁ, তো শাসন করতে পারবেন না। আপনি জানেন যে শুধুমাত্র ওই শাসন না করলে আমাদের দেশের যে আমরা যে সমাজের লোক, আমরা যেরকম, আমাদের শাসন না করলে আমরা কতটুকু আসলে আমাদের এই নিয়মকানুনগুলো শৃঙ্খলা মেনে চলি, সেটা অবশ্যই প্রশ্ন করাই যেতে পারে। এই শাসনটা আমি মনে করি শাসন উঠে যাওয়া বা শাসনের রাশ টেনে ধরা, স্কুলের শিক্ষকদের এই শাসনের ক্ষমতা কিছুটা মানে মানে বাদ দিয়ে দেওয়া, এই ব্যাপারটাও আমার মনে হয় অনেক বেশি মানে ইফেক্টিভ ছিল স্কুলে না আসা। আপনারা অনেকেই দোষারোপ করবেন যে স্কুলে বাচ্চারা আসে না, তাহলে আপনারা স্যাররা কি করলেন? আসলে এই ব্যাপারগুলোর জন্য আমরা স্কুলে কন্টিনিউ করাতে আমরা অনেক স্কুলের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে যে স্কুলে কন্টিনিউ করানো কঠিন হয়ে যায়। এছাড়াও এছাড়াও হতো কি, স্কুলের এই যে স্কুলের টিচারদের মানে অবমূল্যায়ন, টিচারদের কথা বাচ্চারা শুনে নেয়, এতে টিচারদের সম্মানও করে না। অনেক সময় শাসন করতে গেলে গেলে হিতে বিপরীত হতো। তো দেখা যেত কি, ওই যে টিচার শাসন করে তাকে আরও বেশি হ্যারেস্ট করার চেষ্টা করা হয়, সামাজিক্যালি, ফিজিক্যালি। অনেক অনেক ক্ষেত্রে আমি দেখছি ফিজিক্যালিও তাদেরকে হ্যারেস্ট করার চেষ্টা করা হয়। অনেক টিচার ছিলেন যারা এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করেন, প্রতিটা প্রতিষ্ঠানেই থাকেন, কিন্তু সমস্যা হলো তারা নিজেদের যখন দেখলেন যে পরিবেশটা এরকম মানে বিদঘুটে যাচ্ছে, আমি কোনো একটা বাচ্চা নিয়মিত বেয়াদবি করছে, বিভিন্ন রকমের অনৈতিক কাজের সাথে জড়িত হচ্ছে, যখন আমি এখানে শাসন করতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে আমার পক্ষে লোকজন কথা না বলে বা আমার পক্ষে সমাজ না এসে সমাজ আমার মতো শিক্ষকের বিপক্ষে চলে যাচ্ছে এবং ওই ছাত্রের পক্ষ হয়ে ওই টিচারকে হ্যারেস্ট করা হচ্ছে। তখন টিচাররা ওই জায়গাতে আগ্রহ হারিয়ে ফেলছে। এটা এখনও যে শেষ হয়ে গেছে ব্যাপারটা এরকম না, এখনও কিছুটা রয়ে গেছে। তা এই ব্যাপারগুলো। তারপরে আরেকটা ব্যাপার হলো যে সর্বোপরি যে হঠাৎ করে যে পরীক্ষার এই যে পদ্ধতি চেঞ্জ, যে হঠাৎ করে পরীক্ষার হল কিছুটা পূর্বের তুলনায় একটু কড়াকড়িভাবে হলটা নিয়ন্ত্রণ করা হলো। আবার খাতা নিয়ন্ত্রণের ক্ষেত্রেও লাস্টের দিক মানে বেশ বিগত বছরগুলোর তুলনায় খাতা নিয়ন্ত্রণটাও যথার্থ বা মানে অনেক ভালোভাবে খাতা নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হলো। আর এই গ্রেস মার্ক যেগুলো মানে অতিরিক্ত মার্কিং করা হতো, সে মার্কিং থেকে নিরুৎসাহিত করা হলো সরকার থেকে। আর এই কারণগুলোই আসলে গণিত, আর আপনারা জানেন যে অন্যান্য সাবজেক্টের মতো গণিত, বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলো, ইংরেজি, এগুলোতে তো আর অন্যান্য সাবজেক্টের মতো এরকম না যে ঠিক মতো অধ্যবসায় না করলে সে ছেলে ভালো করবে। এটা তো আসলে আশা করা ঠিক না। এই সাবজেক্টগুলো আসলে একটু অধিক প্র্যাকটিসের বিষয়। এগুলো প্র্যাকটিস অত্যধিক পরিমাণ করলে এবং যথার্থ প্র্যাকটিস করলে তবে গিয়ে একটা শ্রেণীর ছাত্র ভালো করতে পারবে। আমি আসলে কারো প্রতি রাগ বিরাগ বা অন্য কিছুর আলোক মানে কারণে আমি কথাগুলো বললাম না। আপনারা মিলিয়ে দেখবেন এবং আপনারাও নিজে টালি করে দেখবেন বা নিজেদের মধ্যে এই বিষয়গুলো আলোচনা করে দেখবেন। আমি যে কথাগুলো বলেছি, আসলে আমাদের এইবার গোটা বাংলাদেশে রেজাল্ট খারাপ হওয়ার পিছনে মেইন কারণটাই হচ্ছে আসলে এই বিষয়গুলো, যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এবং আমি আরেকটা কথা আশাবাদ ব্যক্ত করি, হঠাৎ করে যেহেতু পরীক্ষা পদ্ধতি চেঞ্জ করা হয়েছে কিছুটা এবং মূল্যায়ন পদ্ধতি চেঞ্জ করা হয়েছে, তাই এই বছর হঠাৎ করে করার কারণে একটু পাশের হারের পরিমাণ একটু কমে গেছে। আর দেখবেন আগামী ২-১ বছরের মধ্যে যদি এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকে, পরীক্ষা এবং মূল্যায়ন পদ্ধতি এভাবে যথার্থভাবে যদি করা হয়, এবং তাহলে দেখবেন যে ছেলেরাও তখন পড়ার টেবিলে ফিরে যাবে, স্কুল কলেজে ছেলেরা যাওয়া শুরু করবে, এতে শিক্ষকদেরও মর্যাদা ফিরে আসবে এবং ফলে দেখবেন যে এর ২-১ বছরের মধ্যেই দেখবেন রেজাল্টও আবার ভালো হওয়া শুরু হবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।